দয়া করে পিছিয়ে যান, পিছিয়ে যান, দয়া করে পিছিয়ে যান, সুশৃঙ্খলভাবে।
ভোটার তালিকা হালনাগাদ তথ্য সংগ্রহের কার্যক্রম শেষে আজ উত্তর কাট্টলী এলাকায় শুরু হয়েছে ছবি তোলার কার্যক্রম। আজ শুক্রবার ছবি তোলা, আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশের প্রতিচ্ছবি গ্রহণ সকাল আটটা থেকে শুরু হয়ে রাত নয়টায় শেষ হয়। এইদিকে গত বিশে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের জন্য তথ্য সংগ্রহ শুরু হয়। ইতিমধ্যে এই কাজের জন্য পঁয়ষট্টি হাজার জনবল নিয়োগ করা হয়েছে। এই কর্মীরা দেশের মোট জনসংখ্যার এক দশমিক বাউন্ন শতাংশ নাগরিককে নতুন ভোটার হিসেবে তালিকাভুক্ত করার লক্ষ্যে কাজ করছেন। এ বিষয়ে কাট্টলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয় ও কলেজে দায়িত্বরত থাকা থানা নির্বাচন অফিসার জাকিয়া হোসাইন গণমাধ্যমকে বলেন,
দশ নম্বর ওয়ার্ডে আজকে শুধু একটা মাত্র দিন, সেজন্য একটু লোকজনের চাপ আছে। তারপর আমরা সার্বিক বিষয় নিয়ম শৃঙ্খলার সাথে ট্যাকেল দেওয়ার চেষ্টা করছি।
এইদিকে ভোটার হালনাগাদে সাধারণ জনগণের পাশে থেকে সেবা দিতে ছুটে আসেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাধারণ সম্পাদক মাইনুদ্দিন চৌধুরী মাইনু, চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র সহসভাপতি সকিনা বেগম, দশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফরিদুল আলম ফরিদ ও চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের নির্বাহী সদস্য ও আকবরশাহ থানা সাধারণ সম্পাদক নুরুল আলম সুজন। ভোটার হালনাগাদ শেষে ছবি তুলতে আসা সাধারণ জনগণকে সেবা দিতে ছুটে আসা আকবরশাহ থানা বিএনপির সাধারণ সম্পাদক মাইনুদ্দিন চৌধুরী মাইনু গণমাধ্যমকে বলেন,
প্রায় সতেরো বছর পর উৎসবপূর্ণ মানুষ বোর্ডের ভোটার হতে পারছে, কারণ তাদের আগ্রহ আছে আগামী দিনে ইনশাল্লাহ একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, এই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে।
এইদিকে চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র সহসভাপতি সকিনা বেগম বলেন,
যে লোকগুলো এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, সন্ধ্যা পর্যন্ত মনে হয় না শেষ হবে। যদি একটু সময় বাড়ায় দেওয়া যায় আমার মনে হয় সবচাইতে ভালো হবে, কারণ এখনো পর্যন্ত বিশৃঙ্খলভাবে অনেক লোকজন এদিকে দেখেন, এই যে আপনার অনেকগুলা লোকজন আছে এখানে দাঁড়াই আছে, এখনো পর্যন্ত এগুলা শেষ হয়নি, তো সন্ধ্যা হওয়া পর্যন্ত শেষ হবে বলে মনে হয় না। তবে আমি আবেদন করব কর্তৃপক্ষকে অন্ততপক্ষে আরও একটা দিন যেন, যেতটুকু নির্ধারিত করছে তার চেয়ে একটা দিন যেন বাড়িয়ে দেওয়া হয়।
এতে আর উপস্থিত ছিলেন যুবদল নেতা গাজী ফারুক, দশ নম্বর ওয়ার্ড যুবদলের সদস্য মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ শাহেদ, রেজাউল করিম টিটু সহ অন্যান্য নেতৃবৃন্দ।
খুব সুন্দর পরিবেশে আমরা ভোট কার্যক্রম চালাতে দেখছি। এখানে সংশ্লিষ্ট প্রশাসন যারা আছেন, বিশেষ করে ভোটের সাথে যারা জড়িত, তারাও খুব আন্তরিক, টিচারেরও খুব আন্তরিক। বলতে গেলে এক ধরনের খুব সুন্দর পরিবেশে ভোট ভোটাররা ভোটার ভোটার হতে পারছেন।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে ছবি তুলতে আসা সাধারণ জনগণ ক্ষোভ প্রকাশ করে গণমাধ্যমকে বলেন,
হচ্ছে হচ্ছে না। এখানে লাইন হচ্ছে তিনটা, ওনারা করছে তিনটা, এখন বলতেছে আবার দুইটা করার জন্য।
কয়টার দিকে আসছেন আপনি?
নয়টা থেকে আসছি আমরা।
আমরা সাতটা থেকে আসছি। সাতটা থেকে আসছি, বারো নম্বর সিরিয়াল।
আমরা আসছি আটটা বাজে।
চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের নির্বাহী সদস্য ও আকবরশাহ থানার সাধারণ সম্পাদক নুরুল আলম সুজন গণমাধ্যমকে বলেন,
বিগত চার দিন ধরে আমাদেরকে ওয়ার্ড অফিসে দায়িত্ব দিয়েছে উনি, ভোটাররা যেন কিভাবে ভোটার হতে পারে সহযোগিতা করার জন্য, সেভাবে আমরা ভোটারদেরকে সহযোগিতা করেছি।
আরও জানা যায়, ব্যস্ততার কারণে যারা ছবি তুলতে পারেনি তাদের জন্য আগামী বারোই ফেব্রুয়ারি সরাইপাড়া সিটি কর্পোরেশন স্কুলে ছবি তোলার ব্যবস্থা করা হয়েছে বলেও জানা যায়। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।